আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? কি অবস্থা? আমি আবারও বরাবর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম সাউথ আফ্রিকার টাউন হল থেকে। তো সবাই কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই ভিডিওটি যারা সাউথ আফ্রিকা আসতে চাচ্ছেন কিংবা সাউথ আফ্রিকা সম্বন্ধে জানতে চাচ্ছেন, অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য কিংবা তাদের জন্য। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখে একটা কমেন্ট করবেন, আর বাকিটা আরও বলবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে, সাউথ আফ্রিকাতে আমরা যারাই চাকরি করি, বিশেষ করে যারা চাকরি করি তাদের অবস্থান হচ্ছে হলো আপনি সকাল 5টা বাজে উঠতে হবে। এখন যেহেতু দিন বড়, সকাল 5টায় সকাল হয়, তো ওই টাইমটা হিসাব করে সকাল 5টা বাজে দোকান খুলতে হবে। তো দোকানটা খোলার পর আপনাকে 10টা, 9:30 পর্যন্ত আপনাকে দোকানদারি করতে হবে। দেন এর মধ্যে আপনার যে সিনিয়র থাকবে, যে বস থাকবে, সে 9টা থেকে 10টার মধ্যে আসবে। আসার পরে আপনাকে বলবে নাস্তা খেয়ে নেন, নাস্তা খেয়ে নেবেন। তারপরে দেন আপনাকে রেস্টে পাঠালে তো পাঠাবে, না পাঠালে আপনাকে কন্টিনিউ দোকানে থাকতে হবে। হয়তো দুপুরের পরে যদি আপনাকে রেস্টে পাঠায় তাহলে রেস্ট পাবেন। অনেক জায়গায় এরকম হয়ে থাকে, অনেক দোকানদার, অনেক বসরা সকাল 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত বা 7টা পর্যন্ত ডিউটি করায়। এরপরে হয়তো আপনাকে রেস্টে পাঠায় কিংবা রান্না করতে পাঠায়। তো আপনি সাউথ আফ্রিকা যখনই আসবেন, আপনাকে অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে যে আমাকে এই কাজগুলো করতে হবে কন্টিনিউ সকাল 5টা থেকে বিকেল হয়তো সন্ধ্যা 7টা পর্যন্ত। হয়তো এমনও আছে রান্না করতে করতে রাত 10টাও বেজে যেতে পারে, রাত্রে হয়তো 10টার পরে ঘুমাতে ঘুমাতে যেতে পারেন। তো আপনাকে এইভাবে মন মানসিকতা নিয়ে আপনাকে সাউথ আফ্রিকা আসতে হবে। কেননা সাউথ আফ্রিকাতে আপনি টাকা ইনকাম করতে হলে কোনো পরিশ্রম নাই। তবে আপনাকে এর মধ্যে আবার এটা বলি, আপনি পরিশ্রম কি, হয়তো দোকানে ক্যাশে কাস্টমার সামলাবেন। যদি নতুন হন তাহলে হয়তো ভাষা শিখবেন, এরপরে কাস্টমারের সাথে কিভাবে কথা বলতে হয় সেগুলো শিখতে হবে। দেন আপনি যখন আস্তে আস্তে কথাবার্তা শিখে ফেলবেন, ভাষা শিখে ফেলবেন, তখন এলা আপনাকে ক্যাশে বসাবে, কাউন্টারে বসাবে, টাকা পয়সা লেনদেন কিভাবে করে, কিভাবে হিসাব করে, এগুলো শিখাবে। প্রথম অবস্থায় আপনাকে 3 মাস থেকে 6 মাস আপনাকে এভাবে শিখিয়ে নেবে তারা, এবং কি আপনাকে বেতন দেবে। তো বেতনের বিষয়টা আমি অন্য আরেকটি ভিডিওতে বলবো। তো এটাতে আমি আপনাদেরকে মন মানসিকতা কিভাবে কাজ করতে হবে বা কাজ এখানে কয়েক ঘন্টা ডিউটি করতে হবে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাচ্ছি। তো আপনি অবশ্যই যখন সাউথ আফ্রিকাতে আসবেন এই মন মানসিকতাগুলো নিয়েই তবে আপনাকে আসতে হবে। কেননা আপনি আসার পরে নিজে আফসোস করলে হবে না যে কেন আসছি, এত ঘন্টা ডিউটি। অন্য অন্য কান্ট্রিগুলোতে আপনার পরিশ্রম, হয়তো লেবারের কাজ, নয়তো 5 ফিটারের কাজ, হয়তো বিভিন্ন ধরনের কাজ করতে হয়। কিন্তু আপনি এখানে আসলে আপনার কালা থাকবে, আপনি শুধু কাস্টমারদের ভাষা কিভাবে কথা বলতে হয় এগুলো শিখতে হবে এবং দেন আপনার কিভাবে দোকানদারি করতে হয়, কিভাবে পরিচালনা করতে হয়, এই বিষয়গুলো আপনাকে শিখাবে তারা প্রথম 3 থেকে 6 মাস। এর মধ্যে তো আপনি প্রতি মাসে বেতন পাবেনই। তো এই বিষয়গুলো আপনি যদি মানতে পারেন তাহলে আসতে পারেন, হ্যাঁ, সাউথ আফ্রিকাতে। এর আগে আপনি যদি এত ঘন্টা ডিউটি করবেন না, এত লং ডিউটি, আপনার রেস্ট নাই, তাহলে কিন্তু হবে না। যেমন আপনি একটা দোকানের ভিতরে কিন্তু আপনাকে খাইতে হবে, ঘুমাতে হবে, রান্না করতে হবে, ওয়াশরুম সব কিছুই। দেখেন আমি আমার স্যাম্পল আমারটা বুঝাই। এই হলো আমার গেট। এখন রাত বাজে 8টা, সরি 9টা। এখন আমরা কিন্তু বাগলার লাগাই দিছি, এটাকে বাগলার বলে, মানে গেট লাগাই দিছি। এই ফাঁকের মধ্যে কাস্টমারদেরকে প্রোডাক্ট দিয়ে থাকি এবং কাস্টমার তখন আমরা কিন্তু সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমরা কিন্তু দোকানে বের হতে, দোকানে ঢুকাই না, কাস্টমার দোকানে ঢুকাই না। কেননা রাত্রেবেলায় এমনিতেই যেহেতু সাউথ আফ্রিকা বিষয়টা এটা আপনারা ব্যাকই জানেন এটা কেমন দেশ। তো আমার প্রতিটা ভিডিওতে বলা আছে সাউথ আফ্রিকা কেমন, কি আসে বিষয়। তো এরকম ভিডিও পেতে হলে আপনাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে হবে। ইনশাল্লাহ এরকম আরও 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 ভিডিও পাবেন এবং সাউথ আফ্রিকার যে কোনো সম্বন্ধে জানতে চাইবেন ইনশাল্লাহ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর ভিডিওগুলো অবশ্যই দেখে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতন এই ভিডিও এখানে শেষ করছি। অন্য ভিডিওতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আমি আমির হোসেন, সাউথ আফ্রিকা থেকে।